আমি একজন কৃষক।
আসসালামু আলাইকুম। আজকে হয়তোবা কিছুটা অবাক হতে পারেন, আবার নাও হতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি নিজেকে কখনো লজ্জা করি না হালাল কাজে। তো আল্লাহ তাআলার হয়তোবা এটা অশেষ নিয়ামত। তো যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে বেগুন খেতে পোকা দমনের এবং গাছ সতেজ রাখার দুইটা ওষুধ দেবো। সেই দুইটা ওষুধ আমি আপনাদের দেখাচ্ছি, অটোব্রেন আর হচ্ছে প্রোটেক্ট। এই দুইটা গুলিয়ে এখন এই বেগুন খেতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
মূলত এই ধরনের কাজ আমি সচরাচর করি না, আমার আব্বু এগুলা দেখাশোনা করে, এগুলা করে। তো আমি মাঝে মধ্যে যখন সময় পাই তখন একটু করি, আবার একটু হেল্প করে দিলাম, তো তখনই করা হয়। তো এই ধরনের বিভিন্ন কাজ সামনে আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটির সাথেই থাকুন। আর একটা কথা বলি, চক্ষু লজ্জা, অবশ্যই চক্ষু লজ্জা করা যাবে না। চক্ষু লজ্জা করলে আপনি কোনো কিছুই করতে পারবেন না, এটা একদম লিখে দিতে পারি আমি। তো এইগুলো বাদ দিয়ে যে উদ্যোগ নিয়েছেন ওটা মনের ভিতর না রেখে বাস্তবায়ন করা শুরু করে দেন, ইনশাল্লাহ সামনে ভালো কিছু আছে।
আমি একজন কৃষক, ঘাসের বোঝা মাথায় নিয়ে বাড়ি যাচ্ছি। নাম মোহাম্মদ আফতার আলী সর্দার। আমি ধুদেল খাতে বাড়ি দিলাম, তরকারি খেতে।
তো উনি ক্যামেরার সামনে কথা বলতে চাচ্ছিল, কৃষক, একজন সহজ সরল মানুষ। যাই হোক, আমার কথা হচ্ছে মানুষ আমার ভিডিও দেখে কিছু পরিমাণ মানুষ, মানে কিছু পরিমাণ মানুষ আমার ভিডিওতে আর অনেক মানুষ দেখে না, কিছু পরিমাণ মানুষ ন্যূনতম পরিমাণ অনুপ্রাণিত হয়, এটাই তো ভালো, তাই না? আমি তো এখনো পড়াশোনা করছি, মানে শিক্ষিত হলেই যে কৃষিকাজ করা যাবে না তা তো না। কৃষিকাজ এই সমাজে কিছু কিছু মানুষ বাঁকা চোখে দেখে, তাদের কথা হচ্ছে ছেলে পড়াশোনা করেছে সে করবে চাকরি, কৃষিকাজ কেন করবে? আসলে কৃষিকাজ ভালোভাবে পরিচালনা করতে পারলে এখান থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। কত টাকা ইনকাম করা সম্ভব সেটা আপনি আন্দাজ করতে পারবেন না। একটা ভালো চাকরিও এত টাকা দিতে পারবে না, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু স্মার্টভাবে পরিচালনা করতে হবে। তো বিষ দিতে দিতে হাঁপাই গেছিলাম, এই জন্য একটু জিরাই নিচ্ছি। তো এই কৃষিকাজে কিন্তু একেবারে সহজ কাজ না, এটা কঠিন আছে, প্রচুর কঠিন। তো এটা অবশ্যই মানে ভিডিওতে দেখে সেরকম ভাবে বুঝতে পারবেন না যে কত কষ্ট হয়। তো কৃষকরা অবশ্যই কষ্ট করে ফসল ফলায়, তো এরা যদি একটু সঠিক গাইডলাইন পায় তাহলে ফলন আরো বৃদ্ধি পাবে, অনেক এগিয়ে যাবে। তো মাঝে মাঝে আপনার সাথে ছোটখাটো অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাল্লাহ। এগুলা বেসিক ধারণা, মোটামুটি এগুলো সবাই জানে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে ফলের গাছ মোটামুটি আছে।
তো তার মধ্যে আজকে ডালিম গাছ যুক্ত হয়ে গেল। তো এই গাছটা দুশো টাকা দিয়ে কেনা হয়েছে। আর একটা কথা হচ্ছে, ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা এগুলা জানান না, ভুলে যান। আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলে যান। তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।